দর্শক, আজকে সারাদিন একটি খবর, একটি ফটোকার্ড, বিভিন্ন গণমাধ্যমের লোগো সমৃদ্ধ একটা ফটোকার্ড ব্যাপকভাবে ঘুরে বেড়াচ্ছে। আজকের আলোচনাটা শুরুই করব সেই ফটোকার্ডটা আপনাদেরকে দেখিয়ে। সেই ফটোকার্ডটা আপনারা দেখুন, সেখানে যেটা বলা হচ্ছে একজন পুলিশ অফিসারের ওসি তদন্ত, পুলিশ পরিদর্শকের মতামতকেই সামনে আনা হয়েছে। তিনি বলছেন, পুলিশ হয়ে গেছে এখন বানরের মতো, বানরের খাঁচায় বন্দি করে নাচাচ্ছে আমাদের, আমি অন্য চাকরির চিন্তা করছি। এই ফটোকার্ডটা ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। এই ফটোকার্ডটা ব্যাপক আলোচনার যখন সৃষ্টি করেছে তখন এর রহস্যটা কি, পুলিশ কিভাবে বানরের মতো হয়ে গেল, পুলিশকে বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার, এমনকি এই অন্তর্বর্তীকালীন সরকারও কিভাবে নাচাচ্ছে, সেই চিত্র উঠে আসলো কিনা, সেরকম কথাই তিনি বলার চেষ্টা করলেন কিনা, পুলিশের যে ভোগান্তি, পুলিশ যে মানে অসহায় দিন যাপন করছে, পুলিশের আত্মবিশ্বাসে যে একেবারে চিড় ধরে সেটা তলানিতে ঠেকেছে, সেই বাস্তবতাই তিনি তুলে আনলেন কিনা, নাকি এর পেছনে অন্য কোনো ঘটনা রয়েছে, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম একজন পুলিশ কর্মকর্তার কথা, একটি থানার ওসি তদন্ত, তিনি এরকম মন্তব্য করেছেন যে পুলিশ হয়ে গেছে খাঁচাইবন্দি বানরের মতো। সেই বানরের মতো অবস্থা পুলিশের, যা যার যেভাবে ইচ্ছা সে সেভাবে পুলিশকে নাচাচ্ছে, এমনটাই তার মন্তব্য। এই মন্তব্যটা ঘটনা না বিশ্লেষণ করে যদি শুধুমাত্র এই মন্তব্যটাই আমি বিশ্লেষণ করতে চাই, তাহলে ব্যাপারটা এরকমই দাঁড়ায় যে বিভিন্ন সরকার বিভিন্ন সময়ে পুলিশকে তাদের ইচ্ছা মতো যে ব্যবহার করেছে এবং শেষ পর্যন্ত দায়টা সরকারের ওপরে চাপেনি, দায়টা চেপেছে পুলিশের ওপরে। সেই দৃশ্য কিন্তু আমরা বাংলাদেশে বহুবার দেখেছি। এর আগে বিভিন্ন সময়ে রাজনৈতিক সরকারের আমলে এবং সর্বশেষ বিগত awami league সরকারের আমলে যে জুলাই আগস্ট আন্দোলন হলো এবং আন্দোলনের ফলে সরকার পতন হলো, সেই সময় পুলিশের আন্দোলনকারীদের উপরে পুলিশের শক্তি ব্যবহার, গুলিবর্ষণ, এই ঘটনাগুলো ব্যাপক সমালোচনা হলো এবং ব্যাপক সমালোচনার ফলে পুলিশকেই দোষারোপ করা হলো। সরকারের চাইতে পুলিশ বেশি দোষারোপ হলো, তাদের উপরে দোষ আসলো তাদের ঘাড়ে। এবং এই দোষ আসলো বলে পরবর্তীতে দেখেছি আমরা যে শেখ হাসিনা সরকার পতনের পরে এবং পতনের আগে থেকেও, পতনের পরে তো অবশ্যই, পতনের পরে সারা দেশে প্রায় চারশোটি থানায় আক্রমণের ঘটনা ঘটেছে, থানা জ্বালিয়ে দেয়া, পুলিশ হত্যা করা অনেক ঘটনা ঘটেছে এবং মনে হয়েছে যে সব রাগ যেন পুলিশের ওপরে। শেখ হাসিনা সরকারকে আমরা বিভিন্নভাবে এই কর্মকাণ্ডের জন্য সমালোচনা করেছি যেমন, তেমনি এই সরকারের আমলেও আমরা দেখেছি যে পুলিশকে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ভিন্ন ভিন্ন আচরণ করতে, অর্থাৎ সেই আচরণগুলো করিয়েছে মূলত সরকার। কারো কারো ক্ষেত্রে পুলিশ মানে শান্তির বার্তা দিচ্ছে, কারো কারো ক্ষেত্রে সিটি কর্পোরেশনের পানির গাড়ি নিয়ে শীতল বৃষ্টির ব্যবস্থা করছে, আদর আপ্যায়ন করা হচ্ছে, মঞ্চ করে দেওয়া হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারির মধ্যেও। আবার কারো কারো ক্ষেত্রে ব্যাপক লাঠিচার্জ, ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটছে। এনসিপি নেতারা যখন যমুনার সামনে সমাবেশের নিষেধাজ্ঞা উপেক্ষা করে সমাবেশ করছে তখন একটা আচরণ করা হচ্ছে। আবার বুয়েটের ছাত্ররা, ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্ররা যখন আন্দোলন করছে তাদের উপরে বেধড়ক লাঠিচার্জ করা হচ্ছে। তার মানে পুলিশকে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে ব্যবহার করা হচ্ছে, যে ব্যবহারটা এই সরকারও করেছে। এই ব্যাপারগুলো বিশ্লেষণ করলে এই পরিদর্শক তার কথা কিন্তু সামনে নিয়ে আসে। হাবিবুল্লাহ খান তার নাম, কিশোরগঞ্জের কটিয়াদি মডেল থানার পরিদর্শক তদন্ত হাবিবুল্লাহ খান, তার মন্তব্যটাই কিন্তু বাস্তবতা পেতে দেখি আমরা। অর্থাৎ পুলিশকে সরকার যখন যে সরকার এসেছে বানরের মতো নাচিয়েছে। কিন্তু এই কিশোরগঞ্জের ঘটনার পেছনে আরেকটি ঘটনা রয়েছে, যেটা যেটার পরিপ্রেক্ষিতে তিনি নিজেও সমালোচনার মুখে পড়েছেন। সেখানে বলা হচ্ছে যে তিনি সাংবাদিকদের সঙ্গে রূঢ় আচরণ করেছেন এবং সাংবাদিকরা যখন একটা খবর সংগ্রহ করতে গিয়েছেন তখন তার সঙ্গে রূঢ় আচরণ করে তাদের উদ্দেশ্যে এই মন্তব্যটা করেছেন যে পুলিশকে বানর খাঁচাইবন্দি বানরের মতো করে নাচানো হচ্ছে। এবং তিনি এটাও বলেছেন যে তিনি অন্য চাকরি দেখছেন, পুলিশের চাকরি তিনি আর করবেন না। অর্থাৎ এই চাকরি করতে করতে তিনি বিরক্ত হয়ে গেছেন, বিরক্তি চলে এসেছে এই চাকরির ক্ষেত্রে। কি ঘটেছে সেখানে? ঘটেছিল যে থানায় পুলিশ পুলিশরা একটা পিকনিক করেছিল। সেই পিকনিক নিয়ে সাংবাদিকরা অতি উৎসাহী, সাংবাদিকরা নিউজ করবে পিকনিক নিয়ে। এখন থানায় পুলিশের সদস্যরা তারা যদি রান্নাবাড়া করে খায়, পিকনিক করে, যদি সেটা অবৈধ না হয়, বাইরে থেকে চাঁদাবাজি না করে, নিজেদের অর্থে যদি নিজেরা একটু আনন্দ উপভোগ করার চেষ্টা করে, সেটা কেন মানে নিউজের সাবজেক্ট হবে? সেই কথাটাই তিনি বলতে চেয়েছেন সাংবাদিকদের। কিন্তু সাংবাদিকরা যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে এই পিকনিকের ঘটনায় পিকনিকের খাবার খেয়ে বেশ কয়েকজন, অন্তত পাঁচ ছয়জন পুলিশ অফিসার সহ সদস্য অসুস্থ হয়ে হাসপাতালে গিয়েছিলেন। মূলত সাংবাদিকদের নিউজ করার সাবজেক্ট হচ্ছে এটা যে খাবার খেয়ে হাসপাতালে যাওয়া। সাংবাদিকরা বলার চেষ্টা করেছেন যে এটা হচ্ছে নিউজ, আপনারা পিকনিক করছেন সেটা নিউজ না, কিন্তু আপনারা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এটা নিউজ। সেটা নিয়ে এক ধরনের বাকবিতণ্ডা হয়, বিতর্ক হয় এবং বিতর্কের এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে বলেন যে পুলিশকে আপনারা যা ইচ্ছা সেভাবে ব্যবহার করেন, আপনারা যাদের যেভাবে ইচ্ছা নাচান, খাঁচাইবন্দি বানরের মতো আপনারা নাচান, পুলিশ কি মানুষ না, আপনারা মানে এই ধরনের কথাবার্তা বলেন। এবং তিনি বলেন যে তিনি এই চাকরি আর করবেন না, ভিন্ন চাকরি খুঁজছেন। এই যে একজন পুলিশ কর্মকর্তা, হ্যাঁ ঘটনা যেটাই ঘটুক না কেন, একজন পুলিশ কর্মকর্তা তিনি যখন বলেন যে পুলিশের চাকরি আর করব না, ভিন্ন চাকরি খুঁজব, তখন কিন্তু এই ছোট্ট ঘটনাটা তার ভেতরে কাজ করে তিনি এই কথা বের করেছেন, সেটা কিন্তু প্রতীয়মান হয় না। প্রতীয়মান হয় সেটাই যেটা রাষ্ট্রীয় পর্যায়ে হয় এবং পুলিশকে নিয়ে বিভিন্ন সরকার বিভিন্ন ধরনের যে সার্কাস প্রদর্শন করার চেষ্টা করে, সেটারই একটা আমার মনে হয় যে মানে অব্যক্ত কথা এই অফিসারের হাবিবুল্লাহ খান তার মুখ দিয়ে বের হয়ে আসলো এবং বাস্তবতাটা তিনি প্রকাশ করে দিলেন। এই ব্যাপারে কিশোরগঞ্জের এসপি বলেছেন যে সাংবাদিকদের সঙ্গে তিনি যদি দুর্ব্যবহার করে থাকেন তাহলে সেটা উচিত হয়নি, সেটা তিনি দেখবেন। আর চাকরি করা না করা এটা তার ব্যক্তিগত বিষয়, তিনি চাকরি না করতে ইচ্ছা করলে করবেন না, সেই ব্যাপারে তার কোনো মন্তব্য নেই। দর্শক, আপনার কি মনে হয় এই যে পুলিশ অফিসার, কিশোরগঞ্জের পুলিশ অফিসার অফিসার যে মন্তব্যটা করলেন, অর্থাৎ পুলিশকে ইচ্ছা মতো বানরের খা মানে খাঁচার বানরের মতো করে নাচানো হচ্ছে, যখন যার ইচ্ছা সে সেভাবে নাচাচ্ছে, যার কারণে বিরক্ত হয়ে তিনি চাকরিটাও করতে চান না, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখুন যে পুলিশের দুর্গতিটা কোথায় গিয়ে ঠেকেছে। এখন ভালো ভালো কথা বলেও, এই সরকার ভালো ভালো বাণী শুনিয়েও, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেও পুলিশকে কি সঠিকভাবে ব্যবহার করতে পারছে কিংবা করতে চাইছে, নাকি এখনও পুলিশকে রাজনৈতিকভাবেই ব্যবহার করা হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।